ভিডিও ভাইরাল করার জন্য কিন্তু সাউন্ডটা কিন্তু অতি মিষ্টি জরুরি, তাই না ভাই? তাই ভিডিও ভাইরাল করার জন্য অন্যতম একটা টিপস আমি মনে করি। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা যারা আস্তে কথা বলেন অথবা আপনাদের কথা বলার পরে বিভিন্ন ধরনের নন সাউন্ডগুলি আসে, এগুলি আপনি কিভাবে রিমুভ করবেন। শুধু তাই না, আপনাদের নন সাউন্ডের কারণে কিন্তু আপনাদের ভিডিওতে সিসি চলে আসে এবং আপনাদের সাউন্ড যদি মিষ্টি না হয় সেক্ষেত্রে তাহলে আপনারা ভিডিওতে ভালো পরিমাণ আপনারা ভিউ পাবেন না আর ভিডিওটা ট্রেন্ডিংয়ে থাকবে না। অবশ্যই আমার স্ক্রিনের মাধ্যমে দেখবেন আমি কিভাবে সাউন্ড বাড়াবো অথবা কিভাবে আমার সাউন্ডটা মিষ্টি করব। আজকের এই ভিডিওর মাধ্যমে সেই শিক্ষাটা দেব। প্লিজ আসুন ভাই, আপনারা দয়া করে আমার এই ভিডিওটা একটু ফলো করুন। আমি ভিডিও এডিটিং করি দুইটা অ্যাপস দিয়ে। এক number apps your cut video editing, এই অ্যাপসটা। দ্বিতীয় নাম্বার অ্যাপস ক্যাপকাট। এই দুইটা আমি বিশেষ করে এটাকে একটু বেশি পছন্দ করি। Your কাট এই ভিডিও এডিটিং, এই অ্যাপসটা আমার বেশি পছন্দ। আসুন ভাই, আপনি ভিডিও মিষ্টি করার জন্য, সাউন্ডগুলি ভালো করার জন্য, নন সাউন্ডগুলি আপনি কাটার জন্য আপনাকে কি করতে হবে? ধরেন আপনি সর্বপ্রথম এখানে ক্যাপকাট অ্যাপসে যাবেন, মানে নন যে সাউন্ডগুলি আছে, যেগুলি আমরা কথা বলার পাশাপাশি একটা শব্দ আসে, বাতাসের শব্দ আসে, এগুলির জন্য কিন্তু ফেসবুক আমাদেরকে এক কথায় বলি আমাদেরকে এই সিসি ধরাই দেয়। এটা অনেক খারাপ একটা বিষয়। ধরেন আমি একটা ভিডিও নেব, এই ভিডিওটা আমি এটার জন্য এই ভিডিওটা নিচ্ছি।
আমরা ফেসবুকে অনেকেই কাজ করি, কিন্তু আমাদের ভিডিওগুলি আমরা ভাইরাল করতে পারি না।
এখানে আমি এডিটিংয়ে ক্লিক করব। অ্যাডে ক্লিক করার পরে আমাকে এরকম একটা অপশনে নিয়ে আসবে, ঠিক আছে? তখন আমি এই যে এরকম একটা অপশনে নিয়ে আসবে, এরকম অপশনে আনার পরে আমি তখন এটার উপর একটু টাচ করব। টাচ করার পরে আমি একটু একটু স্ক্রল করে নিচে যাব, একটু একটু স্ক্রল করে আমি একদম লাস্ট মাথায় যাব। একটু ফলো করবেন আপনারা, এই যে আপনি একটু ফলো করবেন। আমি ভিডিও নন সাউন্ডের জন্য বিশেষ করে এই যে এই অপশনটা ব্যবহার করতেছি, এই যে এইটা রিমুভ মিউজ, এই যে এইটাতে ক্লিক করব।
আমরা ফেসবুকে অনেকেই কাজ করি, কিন্তু
অলরেডি আমার এটা এই এই ইয়েটা দিলে আমার নন যে সাউন্ডগুলি আছে সেগুলি চলে যাবে। দ্বিতীয় নাম্বার, আমার সাউন্ডটা মিষ্টি করার জন্য আমি এখানে ক্লিক করব। এই যে একটু ফলো করবেন আপনারা, সাউন্ডটা মিষ্টি করার জন্য আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাকে ফেসবুক টিম এই একটা সরি, আমি এই অ্যাপসের মাধ্যমে অনেকগুলি অ্যাপস পাবো। আমি একটু নিচে চলে যাব, একটু নিচে চলে যাব। নিচে আসার পরে আপনি একটু দেখতে পারবেন আমার এখানে অনেকগুলি, সবগুলি ফ্লো লাগাই রেখেছে। আমি জাস্ট এইটাতে আমি বেশি পছন্দ করি। এটাতে ফ্লো নাই, মানে যেগুলিতে ফ্লো আছে সেগুলি ডলার লাগবে। আমি এটাতে ক্লিক করব, এটাতে ক্লিক,
আমরা ফেসবুকে অনেকেই কাজ করি, কিন্তু আমাদের ভিডিওগুলি আমরা ভাইরাল করতে পারি না, তাই না ভাই?
দেখছেন
কেন ভাইরাল করতে পারি না জানেন?
এই যে আরেকটু কমাইতেও পারবো,
তার একটা কারণ। আমরা ফেসবুকে অনেকেই কাজ করি, কিন্তু
একটু বাড়াইতে পারবো। যাই হোক, আমি ভিডিওটা মিষ্টি করার জন্য, সাউন্ডটা মিষ্টি করার জন্য আমি এটা করে দিয়েছি।
আমরা ফেসবুকে অনেকেই কাজ করি, কিন্তু আমাদের ভিডিওগুলি আমরা ভাইরাল করতে
এই যে নন সাউন্ডের আমি এটা অন করে রেখেছি, ডাইরেক্ট আমার নন সাউন্ডটা অফ হয়ে গেছে, ঠিক আছে। টিক মারে ক্লিক করে এখন আসুন আমার সাউন্ডটা, এই সাউন্ড ভেলিভিশনে আমি এখানে ক্লিক করব, সাউন্ড ভলিউমে ক্লিক করার পরে এখন সাউন্ডটা একটু বাড়াই নেব।
আমরা ফেসবুকে অনেকেই কাজ করি, কিন্তু আমাদের ভিডিওগুলি আমরা ভাইরাল করতে পারি না, তাই না ভাই?
এক কথায় বলি, এখান থেকে আমার এই কাজটা শেষ। এখন আমাকে আরেকটা ধাপে যাইতে হবে। আরেকটা ধাপে গিয়ে আমার যে প্রথমের যে ভয়েসটা, এই ভয়েসটা আমি একটু বাড়াবো। কারণ কেন জানেন, এই ভয়েসটা আমার কাছে একটু ইম্পর্টেন্ট, কারণ আমাদের ভিডিও ভাইরাল করার জন্য ভয়েসটা হচ্ছে ইম্পর্টেন্ট। এই ভয়েসটা যদি আমরা বাড়াই তাহলে আমাদের এই এক কথা বলি ভিডিওটা হিট করবে। শুরু থেকে যে ভয়েসটা আছে ভয়েসটার ভিডিওটা হিট করবে। আর ভয়েসটা বাড়ানোর জন্য আমাকে এখানে এই অ্যাপসটাতে চলে যেতে হবে, ঠিক আছে। Your card video editing, এটাতে যখন আমি ঢুকবো, ঢোকার পরে আমি এই যে প্লাস আইকনে ক্লিক করব, তারপরে নন পোস্টে ক্লিক করব, তারপরে আমি এই ভিডিওটা নেব। নেওয়ার পরে এখানে সেন্ডিংয়ে ক্লিক করব, তারপরে এই ভিডিওটা আমি সুন্দর করে বাস করে নেব।
অনেকেই কাজ করি, কিন্তু ফেসবুকে অনেকেই কাজ করি, কিন্তু
আশা করি বুঝতে পেরেছেন। আমি এখন সাউন্ডটা নেব। সাউন্ডটা নেওয়ার জন্য আমাকে একটু এই পর্যন্ত আসা লাগবে। ধরেন আমি জাস্ট এই পর্যন্ত আসবো, এই পর্যন্ত আসবো, আমি এটা কেটে দেব। কেটে দেওয়ার পরে আমার এই অংশটার সাউন্ডটা আমি বাড়াবো।
ফেসবুকে অনেকেই কাজ
এই অংশটার সাউন্ডটা আমি বাড়িয়ে নিয়েছি। এখন আপনারা ভিডিওটা ফেলে করলে বুঝতে পারবেন।
ফেসবুকে অনেকেই কাজ করি, কিন্তু আমাদের ভিডিওগুলি আমরা ভাইরাল করতে পারি না, তাই না ভাই? কেন ভাইরাল করতে পারি না জানেন?
পরের ভয়েসগুলি কিন্তু একটু ছোট দিয়েছি।
তার একটা কারণ, সেটা হচ্ছে আমরা
ইচ্ছে করলে পারি এটাতেও সামান্য একটু ভলিউমটা বাড়াই দিতে, ঠিক আছে।
ভিডিওতে অনেক লং।
তো আমি যেভাবে ভিডিওটা এডিটিং করি আপনাদেরকে সেইভাবে দেখিয়ে দিয়েছি। আশা করি যদি এভাবে আপনার রিলস ভিডিওগুলি যদি আবেদন এডিটিং করেন তাহলে আশা করি আপনাদের ভিডিওগুলি ভাইরাল হবে। আমি মনে হয় আপনাদেরকে বুঝাইতে পারছি। লাস্টের লোগোটা অবশ্যই কেটে রাখবেন। আমি অলরেডি ফাইনালি আমার ভিডিও শেষ। আমি এখানে জাস্ট এই যে সেভে ক্লিক করব। আমি এখন এখানে সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পরে আমার ভিডিওটা এডিটিং হয়ে গেছে। আপনি ইচ্ছে করলে আরও অনেক কিছু করতে পারেন। এই যে দেখুন এখানে আপনি কালার করতে পারেন, তারপরে কালারটা একটু সুন্দর করে মানে এডিটিং করে নিতে পারেন, অথবা আপনি এখানে কিছু একটা লিখতে পারেন বা মাশাল্লাহ এইভাবে কিছু একটা লিখতে পারেন। হ্যাঁ, মানে আপনার ইচ্ছে করলে মানে আপনি এই ভিডিওটার কোনো না কোনো কিছু এই যে এদিকে বসাই দিতে পারেন। তারপরে আরও অন্য অনেক কিছু আছে, আপনি যা মন চায় তা করতে পারবেন, ঠিক আছে। আপনি এখানে আরেকটা পিকচার অ্যাড করতে পারবেন। যেমন আপনি আরেকটা পিকচার অ্যাড করতে হলে বা কিছু একটা অ্যাড করবেন, অ্যাড করতে হলে আপনাকে কী করতে হবে, ধরেন এক্সাম্পল আমি আপনাকে একটা জিনিস উদাহরণ দেখাই। যেমন এই আমি ধরেন আমার এই পিকচারটা আমি অ্যাড করলাম। এই যে এখানে আপনারা অনেকে আছেন যে পমেট ভিডিও বানাইতে পারেন না, এই যে পমেট ভিডিও বানানোর জন্য এটাও একটা তরিকা। এই যে এখানে ধরিয়ে ব্যাস যে কোনো জায়গায় আপনি সেটিং করে দিবেন, এটা লম্বা করে টেনে দিবেন, ঠিক আছে, আপনার পুরো ভিডিওটা হয়ে যাবে, ঠিক আছে, অলরেডি হয়ে গেছে।
ফেসবুকে অনেকেই কাজ করি,
এখন আপনি সেভ অপশনে ক্লিক করবেন, সেভ হয়ে যাবে। এটাই আমার ভিডিও বানানোর ধরন। আশা করি আমি আপনাদেরকে বুঝাইতে পারছি। যারা ভিডিও বানাইতে পারেন না, প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের ভিডিওগুলি হিট না হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে আপনাদের ভলিউম। এই ভলিউমটাও কিন্তু আপনাদের ভিডিও হিট করার জন্য অনেক ভূমিকা রাখে। আশা করি বুঝাইতে পারছি। দয়া করে এটা একটু সেরে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই টাইমলাইনে শেয়ার করে আপনাদের সকল অডিয়েন্সকে দেখানোর একটা সুযোগ করে দিবেন। সবার কাছে দোয়া রইল। ভালো থাকবেন প্রিয় ভাই। আল্লাহ হাফেজ।